হে গাইজ, আমি ঝুমা চলে এসেছি আর একটা মিনি ব্লগের সাথে। আর এখন দেখো রান্নাঘরে রয়েছি। প্যাকেটটা দেখে বুঝতে পারছো এর মধ্যে কী আছে। তো দেখো তোমার দাদাভাই গেছিলো একটা দরকার এক জায়গায়, তো ফেরার পথে বিরিয়ানি নিয়ে এসছে। চলো বিরিয়ানির প্যাকেটটা খুলি, তারপর তো খেয়ে দেখি কেমন বিরিয়ানি। নতুন নাকি দোকানটা ওপেন হয়েছে, সেখান থেকে নিয়ে এসছে, জানি না। আর দেখে মনে হচ্ছে অনেকটা করে রাইস আছে, জানি না কি আছে না আছে। তার আগে তো খুলতে হবে। আর কোথায় গেছিলো কেন গেছিলো সেটা তো তোমাদের বলবো পরে, অবশ্যই সেটাকে জানাবো। আর এই আমার ছেলেকে দেখো, 10টা বেজে গেছে, ওকে একটু আজকে লেট করে খাইয়েছি, কারণ ফোন করেছিল যে বিরিয়ানি নিয়ে আসছি, তো যার কারণে ও ফোন দেখতে ব্যস্ত, ওকে খাওয়াতে হবে। আর সত্যি কথা বলতে এক একটা প্যাকেটে না অনেকটা করে রাইস ছিল, একটা আনলে আমাদের হয়ে যেত। আর গরমে তো, গরমের মধ্যে বিরিয়ানি খাওয়াও যাচ্ছে না, আর তো অন্যদিন আনলে খুব আনন্দ লাগে, কিন্তু আজকে বিরিয়ানি দেখে অত মানে কী বলবো, বিরিয়ানি খুব আমার ফেভারিট খাবার, হলে কী হবে গরমের জন্য ভালো লাগছে না। আর অনেকটা করে রাইস ছিল, প্লেটে ধরছিল না। আর আমাদের তার মধ্যে একটা প্লেটের মধ্যে আলুই দেয়নি, মানে চিকেনটা ছিল কিন্তু একটাতে আলু ছিল না। আর এই দোকানটাতে চাটনি দেয় না, চাটনি না দিলে একদম বিরিয়ানি খেতে আমার ভালো লাগে না। যাই হোক, খেয়ে দিয়ে দেখি কেমন হয়েছে, আর ছেলেটাকেও দিই। আর বেশ গরম পড়েছে কিন্তু, গরমে কিন্তু এরকম রিচ টিচ না খাওয়াই ভালো। তো যাই হোক, মাঝে সাঝে খেলেও আবার না খেলেও আর ভালো লাগে না। তো একটা প্লেট থেকে এই যে আলুটাকে ভাগ করে নিলাম, আর কি করব। আর একটা প্লেট থেকে আমি আর ছেলে নিলাম, আর ওদিকে রেখে দিয়েছি, অনেকটা রাইস খাওয়া যাবে না। আর একদমই খেতে ইচ্ছে করছে না, দেখছো ওই প্লাস্টিকে কতটা রয়েছে, আর একটাতে পুরো রাইস রয়েছে। তোমার দাদাভাই কী করবে না করবে, চিকেনের পিসগুলো বড় বড়ই ছিল। তো ছেলেকে খাওয়াতে গেলে কতটা টাইম লাগবে তার ঠিক নেই, আমি আগে খেয়ে দেখি কেমন। চিকেনটা না শুকনো শুকনো মতো লাগলো, ঠিকঠাক ছিল বিরিয়ানি, কিন্তু বেশি একটু জুসি ভাবটা কম ছিল, কেমন আমার যেমন কেমন একটা শুকনো শুকনো মতো মনে হলো। আমি আবার তোমার দাদাভাইকে বললাম অন্য দোকান থেকে নিবি, এই দোকান থেকে আর নিও না। ত্রিশানকে খাওয়াতে কত সময় লাগবে তার ঠিক নেই। এই গরমে তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আমার তো গরমে মানে আমাদের সব অবস্থা খারাপ, গরমে তো ছেলেটার বেশ কয়েকদিন শরীর খারাপও ছিল। আর ওই যে চিকেনটা আগে খাচ্ছিল, খেতে পারেনি, গাল থেকে ফেলে দিয়েছে, সে এমন এমন করে গাল নাড়ছিল। দাদাভাই এখনও খেতেই বসেনি। আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কারণ বেশ রাতও হয়ে গেছে, কিন্তু আজকে লেট হয়ে গেছে। বিরিয়ানি আনলে একটু লেট করে খাওয়া দাওয়া করছি। আর তোমরা কিন্তু কেউ লাইক করছো না, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর ফলো করে পাশে থেকো। ও ত্রিশানোর বাপিকে কি বলছে, বন্ধ হয়ে যাচ্ছে তাই। আর এখন গরম পড়েছে তো ওর খালি ঠান্ডার দরকার, ঠান্ডা দাও ফুটি দাও, মানে এরকম করে বেড়াচ্ছে।
তোমরা ঘরের মধ্যে খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছিলাম। আর এইদিকে দেখো ত্রিশানবাবুকে দিচ্ছি, কিছুতেই মানে খাবে না। পরে আমাকে বলছে ভাত দাও, ভাত দাও, ভাত দেখাচ্ছে। তারপর তোমার দাদাভাই খেতে বসে গেছিলো, আর ওকে আমি বলছি বাজে বিরিয়ানি নিয়ে এসছো, তাই ও একটু রেগে যাচ্ছিলো। আর এদিকে দেখো এই যে এতটা রাইস আমাদের বেড়ে গেছিলো, তো পরের দিন সকালে হয়ে যেত। তো চলো এখন টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।